অনেক মজা, অনেক মজা, কখনো মিথ্যা রিভিউ দেই না। মানে বিফ তেহারিটা অসাধারণ। এটা হচ্ছে লাল ভুনা, kala bhuna শেষ হয়ে গেছে। মাংস দেখো একদম হাত দিয়ে ছেড়ে যাচ্ছে, এত সফট। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আবারও চলে আসলাম নিউ ভিডিও নিয়ে, এবং আজকে আমরা একটা গ্রুপ মিলে আমরা যাচ্ছি খেতে। কি খেতে যাচ্ছি আপনাদেরকে দেখাবো, পুরো জার্নিটা আপনাদের সাথে শেয়ার করব। ওকে, সো let's go. <laughs> অ্যালিসের বাইকে যাচ্ছি আর কি, ঘোরাও যাও।
আচ্ছা, কতটুকু ডিস্টেন্স?
ওকে, তো আমরা 5-6 জন যাচ্ছি গ্রুপ নিয়ে, তো দেখা যাক। এবং আমি যাচ্ছি আজকে যে জায়গাটায়, সে জায়গাটা খুবই ফেমাস, এই আমার মানে এখন খুবই ফেমাস একটা দোকান। তো আমি যে ওখানে যেই বলবো আপনাদেরকে, এবং সব শয়তান পার্টি নিয়ে যাচ্ছি, শয়তান পার্টিদেরকেও দেখাবো। ওকে, হ্যাঁ, ওর সাথে যাও, ওর সাথে যাও, আসতে যাও।
ভাই আমার এত আস্তে যাওয়া যায় না।
হ্যাঁ যাচ্ছি তো, আমরা এখন দক্ষিণ বনশ্রী দিয়ে যাচ্ছি। তো এই হচ্ছে দশতলা, খুবই ফেমাস একটা এলাকা এটা। এখানে অনেক খাবার পাওয়া যায়, খাবারের দোকানে এখানে ভরে গেছে, মানে দামি খাবারও পাওয়া যায়। আপনি চাইলে হচ্ছে পুরি সিঙ্গারা সবকিছুই পাওয়া যায়, চাটা তো পাওয়া যায়ই। এবং ফ্রাইডেতে অনেক বেশি ক্রাউড হয় এখানে। তো বিরিয়ানির অনেক দোকান হয়েছে, বাট এখন আমরা যেই বিরিয়ানি খেতে যাব সেটা হচ্ছে এখনকার দিনে অনেক ফেমাস, এবং এটা নতুন হয়েছে, তাই আমরা গ্রুপ নিয়ে খেতে যাচ্ছি। হ্যাঁ, আমার জন্য আস্তে চালাচ্ছে ও, এত আস্তে চালায় না সে। এবং আজকে সে এসেছে আমার অনুরোধে আসলে, যে তুমি আসো না হলে মজা হবে না, তাই যাচ্ছি। এবং আমাদের সাথে যারা যারা আছে ওদের নাম আমি পরিচয় করিয়ে দিব আপনাদেরকে। আমি যাই আগে। অ্যালিস, সামনে একটা বাইকে আছে উজ্জ্বল ভাই এবং হানিফ ভাই, এবং আমি হচ্ছে মেহরিন এবং অ্যালিস।
আরো দূরে। এটা বোধহয় দক্ষিণ বনশ্রী মাদারটেকের মাথায় পড়েছে। হ্যাঁ, মাদারটেকেই পড়েছে। আমরা সেই কাঙ্ক্ষিত জায়গায় চলে এসেছি, বিফ হোটেল। এটা কার হোটেল আমি বলছি, এটা হচ্ছে খুবই ফেমাস গরুর মাংস বিক্রেতা খলিল ভাইয়ের হচ্ছে ছেলের হোটেল, ঠিক আছে? এটার নাম হচ্ছে বিফ হোটেল। তো উনি হচ্ছে এই খলিল সাহেব হচ্ছে শাহজাহানপুরের খুবই ফেমাস একজন বিফ বিক্রেতা। সো এত কথা বলতে আসলে পারছি না, অনেক বেশি ক্রাউড। তো এটার হচ্ছে অ্যাড্রেস আমি দিয়ে দিব আমার ডেসক্রিপশনে। শুধু মুখে একটু বলে নেই, এটা হচ্ছে দক্ষিণ বনশ্রীর মাদারটেকের মাথায় পড়েছে, ঠিক আছে? এখানে মানে বিফ হোটেল বললে সবাই বলে দিবে যে এটার অ্যাড্রেসটা কোথায়, ঠিক আছে? তারপরও আমি আপনাদের সুবিধার্থে অ্যাড্রেসটা দিয়ে দিব। তো কোথায় ওরা, আমার গ্রুপ কোথায়? অনেক বেশি ক্রাউড, দুই তিনজনকে আমরা আগেই ভেতরে ঢুকিয়ে দিয়েছি জায়গা বুক করার জন্য। এত বেশি ক্রাউড, মানে বলার অপেক্ষা রাখে না। আপনারা হোটেলের ভিড়টা একটু ফলো করেন। আজকে বৃহস্পতিবার রাত, তো দেখেন ভিড়টা দেখেন, 10টা বাজে, মানে ভিড়টা ফলো করেন, মানুষ বসার জায়গা পাচ্ছে না, এরকম অবস্থা। আমরা অনেক কষ্টে একটা বুক করে রেখেছি, তাও আবার দুজন আগেই ঢুকে বুক করেছে। ওয়ালাইকুম আসসালাম, নাম কি তোমার? ভাইয়া, আপনাদের এখানে কি কি পাওয়া যায় বিফ হোটেলটাতে?
এখন বিফ হোটেল আছে, স্পেশাল কিমা বিরিয়ানি হবে, আর আপনার চিকন চালের চালের রাইস হবে, আর হলো লাল বুনা হবে।
আচ্ছা, kala bhuna এখন হবে না।
kala bhuna শেষ হয়ে গেছে, এখন হবে না, কাল শেষ হয়ে গেছে, আজকের জন্য আর হবে না।
আচ্ছা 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 আচ্ছা, তো আপনি একটু প্রাইসটা আমাকে বলেন যে কোনটার দাম কত?
লাল বুনার প্রাইস হলো 250 টাকা, ভাত রাইস হয় 290 টাকা, আর কিমা বিরিয়ানি হলো 250 টাকা।
আচ্ছা আচ্ছা, আর
আর লাল বুনা তো শেষ হয়ে গেছে, কালো বুনা শেষ হয়ে গেছে, লাল বুনা আছে।
কালো ভুনা? হ্যাঁ শেষ হয়েছে, বাট প্রাইসটা বলেন।
প্রাইসটা হলো 310 টাকা। কালো বুনা সাদা এক প্লেট আর সাদা ভাত প্যাকেজ, প্যাকেজ প্যাকেজ, হ্যাঁ প্যাকেজ।
310 টাকা এক প্লেট, আর সাদা ভাত প্যাকেজ একটা। আচ্ছা, প্যাকেজ হিসাবে বিক্রি করেন আপনারা।
জি স্যার।
আচ্ছা, আর কি পাওয়া যায়? ডেজার্ট আইটেম কিছু আছে?
ডেজার্টটা এখনো চালু হয়নি, তবে হবে। 600 এই হয়েছে তো, ওপেনিং হয়েছে তো, একটু সময় লাগবে।
আচ্ছা, এই মাসেই তো ওপেনিং হয়েছে, নভেম্বরের 1 তারিখে।
জি
তো আমরা খবর পেয়েই চলে আসছি আপনাদের এখানে খেতে। এখন খেয়ে রিভিউ দেব। Thank you so much.
তাহলে।
তো আমি এখন আমার গ্রুপ মেম্বারদের সাথে পরিচয় করিয়ে দিব। হাই ভাইয়া, নামটা?
আসসালামু আলাইকুম, আমি উজ্জ্বল, জিমমেট,
এখন কি খেতে আসছেন?
সব যা পাই।
যা পাই। হ্যাঁ ভাইয়া,
আমি তো অলওয়েজ ভালো থাকি আর ভালো থাকার দলে থাকি সবসময়। আর আজকে খুব ইচ্ছা করতেছিলাম সবাই মিলে একটা গেট টুগেদার করার জন্য, তো সেই সুযোগটা হয়ে উঠতেছিল না।
হ্যাঁ
যাক, আল্লাহর রহমতে সবাই একটা অবদানে, টাইমের অবদান দেওয়াতে আমরা পারছি। এখন এটা let's enjoy.
Hanif ভাইয়া কেমন আছেন?
এই তো আছি আলহামদুলিল্লাহ। আমি হচ্ছে জিম ইনস্ট্রাক্টর। আজকে আসলাম সবার সাথে বিফ তেহারি, বিফ কি BEEF HOTEL. আচ্ছা,
হ্যাঁ, এটা হচ্ছে বনশ্রীতেই, দক্ষিণ বনশ্রী।
হ্যাঁ, সবার সাথে একসাথে খেতে আসলাম, দেখা যাক কেমন হয়।
তো আমরা সবাই খেতে আসছি। অ্যালিস বলো।
হ্যাঁ হ্যালো, আমি অ্যালিস, মেরুনের ফ্রেন্ড। আজকে আসলাম বিফ হোটেলে, খুব এক্সাইটেড। খাওয়া দাওয়া করবো সবাই মিলে, মজা করব।
হ্যাঁ, যেহেতু কালকে ফ্রাইডে, আজকে একটু মজা করব।
এই হ্যাং আউট, যেহেতু কালকে ফ্রাইডে, আজকে হচ্ছে সবাই ঘোরাফেরা করব, খাওয়া দাওয়া করবো, বেসিক্যালি এই জন্য আসা।
হ্যাঁ এটাই।
মাঝে মাঝে তো হ্যাং আউট করা লাগে,
হ্যাঁ, মাঝে মাঝে করতে হয়, প্রোগ্রাম করতে হয়, না হলে ভালো লাগে না আসলে।
এই আর কি। হ্যাঁ, ভালো লাগে না আসলে উইকেন্ডটা, আসলে একটু এনজয় ইয়ের মধ্যে না থাকলে ভালো লাগে না, এই আর কি।
হ্যাঁ হ্যাঁ, এই হচ্ছে খুবই অসহায় একটা পাবলিক। বল।
আমার নাম সজীব।
এই হচ্ছে সজীব,
আসছি আমরা আসছি বনশ্রীতে বিখ্যাত BEEF HOTEL খলিল ভাইয়ের।
জোরে।
এখানে অনেক ফ্রেন্ড এবং আপুদের, বড় আপুদের সাথে ঘুরতে আসছি কিছু খাওয়ার আয়োজন নিয়ে। যেটা খাবো ওটা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে আমরা দেখাবো অবশ্যই।
Okay, thank you.
Okay, thank you.
এই হচ্ছে আর এক বেচারা, এই বেচারা বিফ পছন্দ করে না, তাকে জোর করে নিয়ে আসছি।
আসসালামু আলাইকুম, আমি শাহরিয়ার। সবাই আমাকে এর আগে আপুর ভিডিও দেখেছেন। তো আমি আজকে আপুদের সবার সাথে আজকে বিফ খেতে, আমি একটু বিফ কম খাই, তারপরে যাক আপুদের সাথে একটা মানে পার্টিসিপেট করতে আসলাম। যা দেখা যাক কি হয় এন্ড আমরা খেয়ে দেখি কেমন হয়।
তাড়াতাড়ি। হ্যাঁ, Okay, thank you.
তো thank you so much.
তো আমরা হচ্ছে 1 2 3 4 5 6 7 জন এসেছি। 7 জন আমরা মিলেমিশে মানে শেয়ার করে খাচ্ছি, ঠিক আছে? এখানে হচ্ছে বিফ তেহারি নিয়েছো নাকি কিমা তেহারি? বিফ তেহারি আর ভাত নিয়েছি আর লাল ভুনা নিয়েছি। কালো ভুনা শেষ হয়ে গেছে, এটা হচ্ছে লাল ভুনা মেজবানি। I mean এটা হচ্ছে চিটাগংয়ের খুবই ফেমাস একটা খাবার, লাল ভুনা, ঠিক আছে? তো আমি এখন খাবো বাবা, সেন্ট খুবই টেস্ট। আমি অল্প একটু খেয়েছি লাল ভুনা, তো আমি এখন খাবো, বাট আমি একটু খেয়ে দেখি।
Not bad. আচ্ছা ভাইয়া, আপনাদের শেফ কি সব চিটাগংয়ের? চিটাগংয়ের সবাই? চিটাগংয়ের শেফ সবাই। অনেক মজা, অনেক মজা। আমি কখনো খারাপ রিভিউ দেই না, কখনো মিথ্যা রিভিউ দেই না। মানে বিফ তেহারিটা অসাধারণ। এবং লাল ভুনা খেয়ে আমি দেখাবো। এই তোরা নে,
দিব
পরে। হ্যাঁ দাও দাও দাও, আমার তো বলতে হবে।
আমাকে দিও না রাইস ভাই, আমার 4 দিনের ভাত আমি এত ভাত খাই না। আমি এখানে
আমাকে একটু লাল ভুনা দাও, আমি তারপর
ঝোল দিব।
বাট আমরা তো ঢাকার মানুষরা একটু কম খাই, হোটেল ছাড়া আমাদের উপায় নেই। এনিওয়েজ, এখন আমি খেয়ে বলছি যে লাল ভুনাটা কেমন হয়েছে।
লাল ভুনাটা টেস্ট করি
মানে দেখেই তো মানে মনে হচ্ছে যে অনেক বেশি টেস্ট হবে।
একটা কাঁচামরিচ খাও তুমি, ওই যে ভিডিওতে ওই যারা খানা।
মানে মাংস দেখো একদম হাত দিয়ে ছেড়ে যাচ্ছে, এত সফট, দেখেছো? মানে অনেক বেশি সফট মাংস। সবাই খাওয়া দাওয়ায় ব্যস্ত, আমিও একটু খাই।
না, বিরিয়ানি বিফ বিরিয়ানি কিন্তু বেস্ট।
অনেক বেশি মজা। এই খানা খা, আস্তে আস্তে খা।
তো সবচেয়ে আমার কাছে ভালো লেগেছে বিফ বিরিয়ানিটা, আর হচ্ছে বিফ লাল বুনাটা, ওটা ভালো লেগেছে। আর চিনি করে চালটা মোটামুটি আর কি, মোটামুটি আর কি। এমনি সবকিছু খাবার বেশ মজাই। আর তো that's it my review.
ভাতের চালটা কি?
চিনি গুঁড়া চাউল।
চিনি গুঁড়া।
আমার কাছে ওভারঅল তরকারিটা মজা ছিল, মানে রান্নাটা মজা ছিল, কিন্তু মাংস ভালো করতে পারতো আরো। পিসগুলিতে আমারটা ভালো দেয় নাই, কিন্তু চর্বি তেল হাড্ডি বেশি বার করছে ওরা। যেহেতু দাম অনুসারে আরেকটু ভালো মাংসটাও দিতে পারতো।
এখন লাস্ট টাইম তো এজন্য হয়তো বা।
না।
ওভারঅল ঠিক আছে, বাট আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগছে যেটা হচ্ছে এই ঝুরা মাংসের যেই তেহারিটা, আর গরুর মাংসের টেস্টটা একটু অন্যরকম ছিল, বাট ভালো ছিল, ওভারঅল ভালো ছিল। আর রাইস এটা তো অ্যাজ ইউজুয়াল ছিলই, বাট কম্বোটা একটু কম্বোটা ওভারঅল কম্বোটা মোটামুটি ভালোই,
চিনি গুঁড়া চালের রাইস। এই খা,
একটু ডিফারেন্ট।
চিনি গুঁড়া চালের চাল ভাত। ওফ, পুরো একটা ভয়ে ভয়ে আমার আত্মা এরকম এরকম করছে, কারণ হচ্ছে অ্যালিসের সাথে মানে অনেকদিন পর হোক বা যখনই হোক, বাট এত ভালো চালায় ও, মানে অনেক ভালো চালায়। তো উঠে খুব মজাই লাগলো, এত সুন্দর ভাবে এসেছি আমরা বিরিয়ানি খেতে, বিফ হোটেলে বিরিয়ানি খেতে এখন চা খেতে এসেছি। এই চায়ের দোকানটা আমার খুব ফেভারিট একটা দোকান। এই দোকানটার নাম হচ্ছে এক কাপ চা, এটা বনশ্রীতে। তো এখানে চাটা খুবই ভালো লাগে, অনেক ধরনের চা আছে। আমরা সবাই মিলে এখন চা খাবো, একটু আড্ডা দিব। লেখা দেখছেন, ভিতরে আসো, কথা আছে। ভাবিকে নিয়ে আসবেন।
আমার বলছে আঁকায় না, সমস্যা
ভিতরে আছে কথা আছে।
হাই হাই, কি কথা তাহার সাথে।
কি কথা তাহার সাথে?
কি কথা তার সাথে?
Different market.
হ্যাঁ, আমি প্রতিদিন বিকালে সাইবানকে নিয়ে আসতাম।
ও যে নাহিদ ভাই, নাহিদ ভাই, নাহিদ ভাই।
এই নাহিদ ভাই কেমন আছেন? কি ব্যাপার আসেন না যে?
অফিস থেকে আসছে।
আহারে, গ্রুপে লিখতে কইছেন, লিখছিলি?
উইকেন্ড সবাই হচ্ছে এখন।
কি
ও নাহিদ ভাই কেমন আছেন? গ্রুপে লিখতে বলছি আমি, লিখে নাই। না না,
না না না, এখানে
চিনি ছাড়া
এই যে চিনি ছাড়া এক কাপ আছে এক্সট্রা।
এই যে এই যে এই যে এই যে রেডিমেড আপনার লাকি।
ভাইয়া সবাই এত বেশি কনসাস, চিনি খাচ্ছ না তুমি?
মাত্র আসলেন ভাইয়া। এই যে এইটাই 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 এইটাই, এই যে এর পরেরটাই।
আমি একটা ছেলে দেখলে সবাই সন্দেহ করে, ওরা দেখছে আমি ওনার ছোট ভাই, আমি শুনছি তখন।
ওকে, এই তুই চুপ করবি? ওকে ওকে, আমরা এখন বিদায় নিচ্ছি। আমাদের চাও খাওয়া শেষ, এটা সেকেন্ড টাইম আমার চা খাওয়া হলো। দেখা হবে সবার সাথে আবার। সবাই টাটা দেন। হানিফ ভাই, অ্যালিস,
সবাই
আর ভাইয়াকে মনে রাখেন, জিমের ফিমেল
ওকে, আল্লাহ হাফেজ।
করে দিবেন। ওকে।
বড়।